দুনিয়ার বুকে কেউ যদি মুসিবতে পড়ে, বিপদে পড়ে, তার আপনজনরা কতভাবে তদবির করে সে মুসিবত থেকে উদ্ধার করার জন্য। কিন্তু অন্ধকার কবরে যদি কেউ মুসিবতে পড়ে, উদ্ধার কে করবে? এই দুনিয়ার মায়ায় পড়ে করছো কত বাহানা, এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। আসল ঠিকানা কোথায়? নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা রসুলের মাধ্যমে শোনায় দেয় যে এই কবরের আযাবকে আল্লাহ তাআলা মাফ করে দেবে। নামাজি ব্যক্তিকে আল্লাহ তাআলা কয়টা পুরস্কার দেবে? সবগুলো কি বলেছি? পাঁচটা পুরস্কার দেবে। এক নম্বর পুরস্কার হলো নামাজি ব্যক্তিকে আল্লাহ তাআলা পাঁচটা পুরস্কার দেবে। এক নম্বর, রিজিকের অভাব আল্লাহ তাআলা দূর করে দেবে। দুই নম্বর, কবরের আযাবকে আল্লাহ তাআলা হটায় দেবে। তিন নম্বর, ডান হাতে আমলনামা দেওয়া হবে। চার নম্বর, ফুলসিরাতের রাস্তা তিরিশ হাজার বছরের পথ, যে রাস্তা হবে চোরের থেকে চিকুন আর হীরার থেকে ধারালো হবে, আবার জাহান্নাম নিচেই থাকবে। ওই রাস্তা আল্লাহ তাআলা নিজের কুদরতি জিম্মায় পার করে দিবেন। পাঁচ নম্বর হলো বিনা হিসাবে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। মুমিন মুসলমানদের জন্য আল্লাহ তাআলা নামাজকে ফরজ করেছেন। এই নামাজকে ওয়াক্ত মতন আদায় করে আল্লাহর দরবারে হাজির করে দেবে। দুনিয়ার কোন কাজের জন্য আমার ফজর, আমার জোহর, আমার আসর, আমার মাগরিব, আমার ইশা কাজা হইতে পারে না। কারণ আমি আপনি মুমিন, পড়ে নিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহ। আমি আপনি একজন কালিমাওয়ালা বান্দা, কালিমাওয়ালা বান্দা তো নামাজ ছাড়তে পারে না। নামাজ আল্লাহ তাআলার নৈকট্য হাসিল হয়ে যায়। কিন্তু দুনিয়ার সমস্ত কাজের আগে যদি আল্লাহর কাজটা করি, তো আল্লাহ তাআলা কাজ, ওই দুনিয়ার কাজ যদি অল্প হয়, আল্লাহ বরকত দিয়ে দেবেন। সাহাবা একরামদের অবস্থা এমন ছিল, দুনিয়ার সমস্ত কাজের আগে আল্লাহর কাজটা করেছেন। কার কাজ? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রাতের বেলা ঘুরে ঘুরে দেখে কোন কোন সাহাবী কি কি ইবাদত করে। হযরতে আবু বকরের ঘরের দরজায় যে কান লাগাইছে, দেখে আবু বকর আস্তে আস্তে নামাজের মধ্যে কোরআনুল কারীম তেলাওয়াত করে আর কান্না করে। সেখান থেকে হযরতে ওমরের বাড়ির দিকে রওনা করেছেন। ওমরের বাড়ি দেখা যায় আল্লাহর রসুল ওমরের বাড়ি দেখে আর আওয়াজ পায়, জোরে জোরে কোরআনুল কারীম তেলাওয়াত করে। হযরত ওমরের ঘরের দরজায় গিয়ে কান লাগাইছে, দেখে ওমর জোরে জোরে কোরআনুল কারীম তেলাওয়াত করে নামাজ আদায় করে আর কান্না করে। ফজরের নামাজের পরে আল্লাহর রসুল বলে, আবু বকর, ওমর, তোমাদের বাড়িতে আমি রসুল গিয়েছি রাত্রেবেলা। হযরত আবু বকর, হযরত ওমর আশ্চর্য হলেন, পয়গম্বর রাতের বেলা আমার ঘরের দরজায় গেছে আর আমরা তো জানতে পারলাম না।
আল্লাহর রসুল বলে, আবু বকর, রাতের বেলা দেখি তুমি নামাজের মধ্যে কোরআনুল কারীম তেলাওয়াত করে, আর আস্তে আস্তে কোরআনুল কারীম তেলাওয়াত করো, নামাজ আদায় করো, কান্না করো, কেন তুমি আস্তে তেলাওয়াত করলে? ওমর, তুমি কেন এত জোরে জোরে তেলাওয়াত করলে বলো? হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক আজীব উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, রাতের বেলা আমি নামাজে আমি আল্লাহ তাআলাকে আমি শোনাইছি, দুনিয়ার কাউকে শোনানোর জন্য আমি তেলাওয়াত করি নাই। যাকে আমার টার্গেট ছিল আমি আল্লাহকে শোনাবো, আমি আল্লাহকে শোনাইয়া দিছি। ওমর, তুমি এত জোরে জোরে কোরআনুল কারীম তেলাওয়াত করলে কেন? বলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি জোরে জোরে কোরআনুল কারীম তেলাওয়াত করেছি, এই জন্য আমি আল্লাহকে শোনাইছি, আর আমার বাড়ির চতুর্দিকে যত বাড়ি আছে আমি কোরআনুল কারীম জোরে জোরে তেলাওয়াত করেছি, এই জন্য আমার কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে তারাও রাতের বেলা তাহাজ্জুদের নামাজে উঠবে। আল্লাহর রাসূল এখানে পরামর্শ দিলেন, আবু বকর, আপনি যে আওয়াজে কোরআনুল কারীম তেলাওয়াত করেছেন আওয়াজটা একটু বড় করবেন, অর্থাৎ একটু আওয়াজ দেবেন। আবু ওমর, তুমি একটু আওয়াজ কমাই দিবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুরে ঘুরে দেখতেন সাহাবা একরামদের নামাজের হালত এমন ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তিন জিনিস প্রিয় ছিল। কয় জিনিস? তিন জিনিস প্রিয় ছিল। এর মধ্যে এক নম্বর হলো নামাজ আল্লাহর রাসূলের কাছে প্রিয় ছিল। সাহাবা একরামদের কাছে নামাজ প্রিয় ছিল, যে তারা শত কষ্ট যন্ত্রণার মধ্য থেকেও আল্লাহ তাআলার হুকুম ছাড়েন নাই, আল্লাহ তাআলার নামাজকে তারা ত্যাগ করে নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা যুদ্ধের থেকে যুদ্ধ শেষ করে মদিনার দিকে রওনা করলেন। প্রতিমধ্যে সন্ধ্যা হয়ে গেল, অন্ধকার হয়ে গেল। আল্লাহর রসুল বলে, সাহাবা একরাম এখানে তাঁবু গাড়ো। তাঁবু গাড়া হলো। দুইজন সাহাবীকে বলল, পালাক্রমে তোমরা সারা রাত পাহারা দিবা মুসলমানদেরকে। একজন হলো আম্মার বিন ইয়াসাদ, আর একজন হলো আব্বাদ বিন ইশরাক। এই দুইজনকে বলা হলো যে তোমরা মুসলমানদের তাঁবুকে পাহারা দিবা। একজন ঘুমাবে, আর একজন পাহারা দেবে, আর একজন ঘুমাবে, আর একজন পাহারা দেবে। দুইজন পালাক্রমে এভাবে পাহারা দিচ্ছে। আব্বাদ বিন ইশরাক বলে, ভাই আপনি ঘুমিয়ে যান, আমি পাহারা দিচ্ছি। সবাই যখন ঘুমিয়ে গেল, আব্বাদ বিন ইশরাক বলে মনে মনে চিন্তা করলে যে আমি কেন দাঁড়িয়ে বসে শুধু তাদেরকে পাহারা দেব, আমি নামাজের মধ্যে একটু সময় কাটাই। যে নামাজে দাঁড়িয়ে গেল। যখন নামাজে দাঁড়িয়ে গেছে, নামাজের মধ্যে শত্রু আক্রমণ করার জন্য এসেছে। দেখে দূরে কে যেন তাঁবুর পাশে খেজুর গাছের মতন দাঁড়িয়ে আছে। দূর থেকে তীর নিক্ষেপ করল। হযরতে আব্বাদ বিন ইশরাকের বাম দিকে বাহুর মধ্যে ঢুকে গেল তীর। তিনি বুঝতে পারলেন যে শত্রু আমাকে আক্রমণ করেছে, নামাজ কিন্তু ছাড়ে নাই। আবার শত্রু আক্রমণ করেছে, শত্রু মনে করছে তার শরীরে হয়তো তীর লাগে নাই, আবার তীর লাগাইছে। হযরতে আব্বাদ বিন ইশরাকের আবার ডান বাহুর ভিতরে ঢুকে গেছে।
সে নামাজের মধ্যে চিন্তা করতেছে, যদি আমি নামাজকে লম্বা করি আর আমার যদি ইন্তেকাল হয় আল্লাহর রসুল কষ্ট পাবে, এই মনে করে নামাজ তাড়াতাড়ি শেষ করে ফেললেন। নামাজ শেষ করার পরে সাহাবীকে ডাক দিলেন যে ভাই ওঠো, আমার গায়ে তীর লাগছে। জোরে জোরে আওয়াজ করে সবাইকে বললেন। আল্লাহর রসুলে উঠে গেলেন। আল্লাহর রসুল বলে যে ও আব্বান বিন ইশরাক, তুমি কেন নামাজ ছাড়ো নাই প্রথম তীর লাগার পরে? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নামাজের মধ্যে আমি এত মজা পাচ্ছিলাম যে আমার জীবনটাও যদি চলে যেত নামাজ আমি ছাড়তাম না, কিন্তু আপনি কষ্ট পাবেন এই জন্য আমি নামাজ তাড়াতাড়ি শেষ করেছি। সুবহানাল্লাহ বলেন। নামাজের মধ্যে কেমন মজা পেয়েছেন আল্লাহর রসুলের জামাত হযরত আলী যুদ্ধের ময়দানে তার তীর ঢুকছে পায়ের মধ্যে। যখন সাহাবা একরাম তার পায়ের থেকে তীর খুলবেন, হযরত আলী চিৎকার করে, যন্ত্রণায় চিৎকার করে। আল্লাহর রসুল বলে ওরে ডিস্টার্ব করবা না, আলী যখন নামাজে দাঁড়াবে তখন তার তীর খুলো। হযরতে আলী নামাজে দাঁড়ালেন, সাহাবা একরাম ধরে টেনে তীর খুললেন, কিন্তু হযরতে আলী একটু টের পেল না। আলীকে জিজ্ঞাসা করে, আলী তোমার পায়ের মধ্যে যে তীর ঢুকছিল, এই তীর তোমার নামাজরত, তোমার নামাজের মধ্য থেকে এই তীর বের করা হয়েছে, তুমি কি টের পেয়েছো? বলে না না, আমি টের পাই নাই। বলে তুমি কেমন আল্লাহর ইবাদত করো? হযরত আলী বলে আমি যে আল্লাহর দেখি না ওই আল্লাহর ইবাদত আমি করি না। সুবহানাল্লাহ। তার মানে কি আল্লাহ তাআলার কুদরত দেখে দেখে হযরত আলী নামাজ পড়ে। আমরা তো দুনিয়ার কামের জন্য আল্লাহর নামাজ ছেড়েছি। আগে আমার নামাজ না, আগে আমার কাজ, এরকম মনে করেছি। না না না, দুনিয়ার সমস্ত কাজের আগে আল্লাহর কাজ করব। কার কাজ করব? সবাই বলেন, সবাই বলেন কার কাজ করব? সে আল্লাহ তাআলা বলে ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। মুমিন মুসলমানদের জন্য আল্লাহ তাআলা নামাজকে ফরজ করেছেন। এই নামাজকে ওয়াক্ত মতন তারা আদায় করে আল্লাহর দরবারে হাজির করে দেবে। দুনিয়ার কোনো কাজের জন্য আমার ফজর, আমার যোহর, আমার আসর, আমার মাগরিব, আমার ইশা কাজা হইতে পারে না। কারণ আমি আপনি মুমিন, আমি আপনি পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ, আমি একজন কালিমাওয়ালা বান্দা, কালিমাওয়ালা বান্দা তো নামাজ ছাড়তে পারে না। আগের জামানার মুমিনরা কেমন নামাজ পড়ছে? আবু আম্মার নামের এক বুজুর্গ নিজের ঘরের পেছনে দেওয়াল ভেঙে গেছে, বাজারে একজন রাজমিস্ত্রি আনতে গেছেন। বাজারে যাই রাজমিস্ত্রি খোঁজেন, এই বাজারে গিয়ে রাজমিস্ত্রি খোঁজেন, এই এই বাজারে রাজমিস্ত্রি কোথায়? আমার ঘরের পেছনের দেওয়াল ভেঙে গেছে, নির্মাণ করতে হবে, একজন রাজমিস্ত্রি লাগবে। বাজার থেকে একজন ডেকে বলে, আবু আম্মার, আমাদের বাজারে একজন শ্রমিক, একজন রাজমিস্ত্রি আছে, বড় বুজুর্গ, তাকে নিয়ে যান, তাকে নিয়ে যে আপনার ঘরের পেছনের দেওয়াল আপনি নির্মাণ করতে পারেন।
আবু আম্মার বলে, কই সে? বলে, দেখেন না, বাজারের পাশে ছোট্ট একটা মসজিদ, মসজিদের বসে মসজিদের মধ্যে বসে আল্লাহ তাআলার বান্দা সব সময় আল্লাহ তাআলার সাথে কথোপকথন করে, কাজ মিললে কাজে চলে যায়, বাকি সময়টা মসজিদের মধ্যেই বসে থাকে। সুবহানাল্লাহ। বলে আল্লাহ তাআলার সাথে কথোপকথন করে, তার মানে কি? বলে কোরআনুল কারীম তেলাওয়াত করে। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, কেউ যদি আল্লাহ তাআলার সাথে কথা বলতে চায় সেজন্য কোরআনুল কারীম তেলাওয়াত করে তো আল্লাহ তাআলার সাথে কথা বলা হয়ে যায়। আবু আম্মার চলে যায়, যে লোকটির পিছনে দাঁড়িয়ে বলতেছে, ভাইজান আপনি কি রাজমিস্ত্রি, আপনি কি শ্রমিক? আমার ঘরের পেছনের দেওয়াল ভেঙে গেছে, আপনি কি নির্মাণ করতে পারবেন? লোকটি কোরআন পড়তেছিলেন, কোরআন বন্ধ করে ডেকে বলে, জি আমি একজন রাজমিস্ত্রি, আপনার ঘরের পেছনের দেওয়াল আমি নির্মাণ করে দেব। বর্তমানে একটা রাজমিস্ত্রির মূল্য দুই টাকা দুই দেরহাম। বর্তমান একটা রাজমিস্ত্রির মূল্য হলো দুই টাকা দুই দেরহাম। আপনি আমাকে দুই টাকা প্রদান করতে পারবেন না, আপনি আমাকে একটাই এক টাকাই প্রদান করবেন। বিনিময়ে আপনার সাথে আমার একটা কন্ডিশন, বিনিময়ে আপনার সাথে আমার একটা চুক্তি, যখন আপনার ঘরের পেছনের দেওয়ালের কাজে আমি নিজেকে রাখবো, আর ওই কাজের মাঝে যদি মসজিদের মিনারের আজান আমার কানে চলে যায়, তখন আপনার কাজে আমি নিজেকে রাখতে পারবো না, তকবীরওয়ালার সাথে আমাকে নামাজ পড়ার সুযোগ দিতে হবে। আশকারা আরজুয়ে দিগারাজ, আশকারা আরজুয়ে দিগারাজ, বুলবুলেরা গুপ্তে গুয়ে দিগারাজ। আরে কাজের বিনিময় কম নাই টাকা, কিন্তু তকবীরওয়ালা নামাজ ছাড়তে চাই না। নামাজ পড়বো কার জন্য? চিল্লাই বলেন, নামাজ পড়বো কার জন্য? সেই আল্লাহ তাআলা বলে, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এ মুসলমান, মুসলমান নামাজ পড়বে কার জন্য? মুসলমানের কুরবানি তাকওয়া ফরজগারি হবে আল্লাহর জন্য, মুসলমানের জীবন হবে আল্লাহর জন্য, মুসলমানের মরণ হবে আল্লাহর জন্য, মুসলমান খাবে আল্লাহর জন্য, মুসলমান না খেয়ে থাকবে আল্লাহর জন্য, মুসলমান ঘুমাবে আল্লাহর জন্য, মুসলমান জাগ্রত থাকবে আল্লাহর জন্য, মুসলমান কাউকে বন্ধু বানাবে আল্লাহর জন্য, মুসলমান কাউকে দুশমন বানাবে আল্লাহর জন্য, মুসলমান রাজনীতি করবে আল্লাহর জন্য, মুসলমান ব্যবসা করবে আল্লাহর জন্য, মুসলমান ব্যয় করবে আল্লাহর জন্য। কথা বলেন ঠিক কিনা? মুসলমান যা কিছু করবে সব কিছু হবে কার জন্য? এমনি না, দুইটা শর্তের বিনিময়। এক নম্বর শর্ত হলো রিজাই মাওলা, দুই নম্বর শর্ত হলো তরিকায় রসুল। মুসলমান তুমি যা করবা যা বলবা সব হবে আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী। আর দুই নম্বর শর্ত হলো মুসলমান তুমি যা করবা যা বলবা সব হবে রসুলের তরিকায়। এর নামই ইন্না সলাতি। তাহলে নামাজ পড়বো কার জন্য? চিল্লায় বললেন।
আল্লাহর জন্য নামাজ পড়বে, কিন্তু আমরা তো সিজনিং নামাজ পড়ি, যখন কাজ সামনে চলে আসে তখন আমরা নামাজ পড়ি না। অনেকে জিজ্ঞেস করা হয়, ভাইজান আপনি নামাজ আসেন না কেন? বলে হুজুর অনেক কাজের চাপ। তার মানে কি সিজনিং নামাজ পড়ে? কথা বলেন না কেন, কি নামাজ পড়ে? সিজনিং নামাজ পড়ে। কিন্তু না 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 না, এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তুমি নামাজ পড়বে আল্লাহর জন্য। এ যারা কৃষিকাজ করেন ভাই শুনুন, যারা রিক্সা চালায়, ভ্যান চালায়, যারা দোকানদারি করে শুনুন, নামাজ পড়বো আল্লাহর জন্য। কার জন্য নামাজ পড়বো? কথা বলেন না কার, কার জন্য? নামাজ যদি আল্লাহর জন্য পড়তে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচটা পুরস্কার দেবেন। কয়টা পুরস্কার? সবাই বলেন কয়টা পুরস্কার? এক নম্বর, আমরা যার জন্য এত পেরেশানি, এত মুজাহাদা, এত মুরাকাবা করি, সব কিছু আমরা ছেড়ে দিয়েছি, আল্লাহর হুকুম ছেড়ে দিয়েছি, যার জন্য রিজিকের সন্ধানে আমরা এত ঘোরাঘুরি করতেছি, সেই রিজিকের অভাব আল্লাহ তাআলা নামাজের মাধ্যমে দূর করে দেবে। সুবহানাল্লাহ বলেন না। দুই নম্বর হলো কবরের আযাবকে আল্লাহ তাআলা হটায় দিবে। দুনিয়ার বুকে কেউ যদি মুসিবতে পড়ে, বিপদে পড়ে, তার আপনজনরা কতভাবে তদবির করে সে মুসিবত থেকে উদ্ধার করার জন্য, কিন্তু অন্ধকার কবরে যদি কেউ মুসিবতে পড়ে, উদ্ধার কে করবে? এই দুনিয়ার মায়ায় পড়ে করছো কত বাহানা, এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। আসল ঠিকানা কোথায়? নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা রসুলের মাধ্যমে শোনায় দেয় যে এই কবরের আযাবকে আল্লাহ তাআলা মাফ করে দেবে, পাঁচটা পুরস্কার দেবে। এক নম্বর কি? রিজিকের অভাব দূর করে দেবে। দুই নম্বর কি? কবরের আযাবকে আল্লাহ তাআলা দূর করে দেবে। তিন নম্বর হলো ডান হাতে আমলনামা দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। সূরা ওয়াকিয়ার মধ্যে আল্লাহ তাআলা বলে, ওয়া আসহাবুল ইয়ামিন মা আসহাবুল ইয়ামিন, যাদের আমলনামা ডান হাতে দেওয়া হবে তারা হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাবে। পক্ষান্তরে যাদের আমলনামা বাম হাতে দেওয়া হবে, ওয়া আসহাবুশ শিমালি মা আসহাবুশ শিমাল, তারা জাহান্নামে চলে যাবে। সুবহানাল্লাহ, নাউযুবিল্লাহ। কথা বলেন না কেন? ডান হাতে যাদের আমল নামা দেওয়া হবে তাদের কপাল ভালো হবে, আর যাদের বাম হাতে আমল নামা দেওয়া হবে তাদের কপাল খারাপ হবে। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যখন আমল নামা দেওয়া হবে, ডান হাতে হোক ও বাম হাতে হবে, ডান হাতে দিক বাম হাতে দিক, তখন আল্লাহ তাআলা বলবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার আমলনামা তুমি নিজেই পড়ো। দুনিয়াতে যারা লেখাপড়া জানতেন না তারা কিয়ামতের দিন তাদের আমলনামা নিজেই পড়তে পারবে। আমলনামা দেখে আফসোস করে বলবে, মালি হাযাল কিতাব, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আমলনামা যখন হাতে পাবে তখন আফসোস করবে, মালি হাযাল কিতাব, এ কেমন কিতাব যে লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আমার ছোট বড় কোনো কথা বাদ দেওয়া হয় নাই, সব কথা এর মধ্যে লিপিবদ্ধ হয়ে গেছে। ছোট গুনাহ বড় গুনাহ, ছোট সওয়াব বড় সওয়াব সব এর ভিতরে লিপিবদ্ধ হয়ে গেছে। শুধু তাই নয় রে মুসলমান, সূরা ইনফিতারের ভিতরে আল্লাহ তাআলা বলে কিরামান কাতিবিন, রেকর্ড করার জন্য সব সময় লেখার জন্য কিরামান এবং কাতিবিন আল্লাহ তাআলা লিপিবদ্ধ সব সময় রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য নামাজ পড়ব কার জন্য? সবাই বলেন, এ কৃষি কৃষি কাজ করেন যারা, এ দোকানদার ভাই, এ রিক্সা চালায়, সিএনজি চালায় যারা আছেন, তারা নামাজের সময় যদি নামাজটা আদায় করে আল্লাহ তাআলা বরকত দিতে পারে কি পারে না? কথা বলেন না কেন, বরকত দিতে পারে কি পারে না? কিন্তু না না, আমরা দুনিয়ার কাজকে আগেই প্রাধান্য দিছি, আল্লাহর কাজটা ছেড়ে দিছি। আপনারা কি নাম শুনেছেন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি? হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, তার কাছে আল্লাহর এক বান্দা এসে বলে, হুজুর আমাকে কিছু সবক দিয়ে দেন, আমাকে কিছু নসিহত করুন। হাসান বসরি বলে, হে আল্লাহর বান্দা, আপনি কি করেন? বলে, আমি দোকানদারি করি। হাসান বসরি বলে, আপনার সবক হলো দুইটা। কয়টা? আরে কথা বলেন না কেন, কয়টা? আপনার সবক হলো দুইটা। এক নম্বর সবক হলো দোকানে কিনা বেচা না থাকলে আল্লাহর নামের জিকির করবেন। কার জিকির? সবাই বলেন কার জিকির? আমরা অনেক সময় জিকির করে, অনেকে টিটকেরি করে কয় এটা সরমনার জিকির। কথা বলে না কেন, কি টিটকেরি করে বলে এটা সরমনার জিকির। আমরা কি কখনো এরকম জিকির করেছি? সরমনা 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 এরকম জিকির করেছি? আমরা তো আল্লাহর নামের জিকির করেছি, কিন্তু টিটকেরি করে আমাদেরকে বলা মানে আল্লাহর নামের টিটকেরি করে। কথা বলেন না কেন? তা হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলে, বান্দা তোমার দুইটা সবক। এক নম্বর সবক হলো যতক্ষণ পর্যন্ত দোকানে কিনা বেচা না থাকে ততক্ষণ পর্যন্ত তুমি আল্লাহর জিকির করবা। দুই নম্বর সবক হলো নামাজের সময় তুমি দোকানদারি করবা না। আল্লাহর বান্দা আল্লাহর ওলির কাছ থেকে যে চলে গেছে, যে দোকান খুলছে, আজব একটা ঘটনা। দোকানদার ওই মুসলমান দোকানদারের দুই পাশে ইহুদির দোকান, মাঝখানে মুসলমানের দোকান, কাস্টমার সামনে নাই। আল্লাহর বান্দা জিকির করতেছে, আল্লাহ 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 আল্লাহ। জিকির করতে করতে একটা সময় কাস্টমার হাজির হয়ে গেছে। কাস্টমারের কাছে মাল দিতেছে, টাকা নিচ্ছে, মাল দিতেছে, টাকা নিচ্ছে। এমন সময় মসজিদের মিনারের আজান আল্লাহর বান্দার কানে চলে আসছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। এসো এসো নামাজের দিকে, এসো এসো কল্যাণের দিকে। আল্লাহর বান্দা হাতটা ঝাড়ি মেরে বলতেছে, কাস্টমার ভাই, আমি আর দোকানদারি করতে পারবো না, কারণ কি আমার মাওলা আমাকে ডাকাডাকি করতেছে। দোকান বন্ধ করে আল্লাহর বান্দা আল্লাহর কদমে চলে গেছে। মুসলমান দোকানের যে কাস্টমার ওই ইহুদির দোকানে হাজির হয়ে গেছে। ইহুদি দুইজন হাসতে আরম্ভ করেছে। মুসলমান বোঝে নাই দোকান বন্ধ করে চলে গেছে, কাস্টমার আমাদের দোকানে হাজির হয়েছে, আমরা বিক্রি করে লাভবান হব। আপনারা বুঝে থাকলে বলুন তো, আল্লাহর বান্দা দোকান বন্ধ করে আল্লাহর কদমে চলে গেছে সেজদা দেওয়ার জন্য, এটা আল্লাহ দেখেন কি দেখেন না? আল্লাহ তাআলার বান্দা ওযু করে সুন্দর করে নামাজ আদায় করে আবার দোকান খুলছে। দোকান খোলার সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাআলা কাস্টমার পাঠিয়ে দিয়েছে। ওদিক দিয়ে হাসান বসরি যে আল্লাহর ওলির কাছ থেকে এই দোকানদার সবক নিয়েছে, তার কাছে বলে যে হাসান বসরি, ওই বান্দাকে আমি বড় মহাব্বত করি। একদিন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি দোকানদার বেচারাকে দেখে হাসতে আরম্ভ করছে। দোকানদার বলে, আল্লাহর ওলি কেন আপনি হাসেন? বলে, আল্লাহ তোমার উপরে রাজি খুশি হয়ে গেছে। বলে, তা কেমন? বলে, দুনিয়ার সমস্ত কাজের আগে আল্লাহর কাজটা করার জন্য আল্লাহ তাআলা নির্দেশ করেছেন, তুমি দোকান বন্ধ করে কাস্টমারকে অন্য দোকানে পাঠিয়ে দিয়ে তারপরে তুমি আল্লাহর হুকুম ছাড়ো নাই। এই জন্য আল্লাহর পক্ষ থেকে ফিরিস্তা মানুষের সুরাত নিয়ে তোমার দোকান থেকে কিনা বেচা করাই তোমাকে লাভবান করে দিয়ে গেছে। আর ইহুদির বাচ্চাদেরকে আল্লাহ তাআলা জবাব দিয়ে দিয়েছে। তা যদি আমরা আল্লাহ তাআলার জন্য নামাজ আদায় করতে পারি, তাহলে কি আল্লাহ তাআলা খুশি হবেন না? কথা বলেন না কেন, খুশি হবেন না? তো নামাজ ব্যক্তিকে আল্লাহ তাআলা কয়টা পুরস্কার দেবে? সবগুলো কি বলেছি? পাঁচটা পুরস্কার দেবে। এক নম্বর পুরস্কার হলো নামাজ ব্যক্তিকে আল্লাহ তাআলা পাঁচটা পুরস্কার দেবে। এক নম্বর, রিজিকের অভাব আল্লাহ তাআলা দূর করে দিবে। দুই নম্বর, কবরের আযাবকে আল্লাহ তাআলা হটায় দিবে। তিন নম্বর, ডান হাতে আমলনামা দেওয়া হবে। চার নম্বর, পুলসিরাতের রাস্তা তিরিশ হাজার বছরের পথ, যে রাস্তা হবে চোরের থেকে চিকুন আর হীরার থেকে ধারালো হবে, আবার জাহান্নাম নিচেই থাকবে। ওই রাস্তা আল্লাহ তাআলা নিজের কুদরতি জিম্মায় পার করে দিবেন। পাঁচ নম্বর হলো বিনা হিসাবে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন।